শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দাদা ভাই দিদি ভাইরা, সকাল ছয়টা পঁচিশ বাজে আর কি, বিশ মিনিট আগে ঘুমের থেকে উঠছি। সকালের পরিবেশটা খুব সুন্দর। এটা হচ্ছে খুদ আনছি আর কি, এটা দিয়ে বউ খুদ খাওয়া হইব আর কি। তো গৃহস্থ বাড়ির খুদ পাইলাম না, বাজার থেকে কিনে আনছি খুদ আদা ভাঙ্গা, এটা দিয়ে বউ খুদ খাওয়া হইব। আমরা গ্রামে, আমরা এদিকে মুটিয়া কই আর কি, তো মুটিয়া করা হইব বেশ কতদিন পরে। এটার মধ্যে চাউলের গুঁড়া কণা টনা কিছু তাহে মাছ লইতেছে আর কি আস্তে আস্তে। আমরা অর্ক বেটা ঘুমের থেকে উঠতে পড়ছে, অর্ক ঘুমের থেকে উঠতে পড়ছে আমরা অর্ক বেটা।
মুরা।
হুম মোলা ও ও মোলা গাছও মোলা হয়েছে ব্যাক করলা। আমার ছেলে এটা দেখে কইছে মূলা হয়েছে গাছও, এটা মূলা না। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে আমরা মেলা দিন পরে বউ খুদ খাওয়া হইব আর কি। তো বউ খুদের লাগে আগে সীমা শুকনা মরিচটি বাজিয়ে লইব আর কি,
আচ্ছা, পেঁয়াজ মরিচের ভর্তা আর কি,
পেঁয়াজ মরিচের ভর্তা হইব আজকে।
অন্য কিছু ভর্তা না, পেঁয়াজ আর মরিচ দিয়ে ভর্তা।
তো এটা সীমার খুব ফেভারিট পেঁয়াজ মরিচের ভর্তা। অনেকেই অনেকভাবে খায়, কেউ ডিম দিয়া খায়। হ্যাঁ
ডিম দিয়ে খায়, ভর্তা দিয়েও কেউ পছন্দ করে।
হ্যাঁ
আমার কাছে ভর্তা দিয়ে ভালো লাগে, ডিম দিয়ে।
হ্যাঁ। তবে আবার যে শিকাদিরা যাইছিন এরা কাঁচা কিতা জানি করছেন না,
হ্যাঁ,
পেঁয়াজ মরিচের ভর্তায় ও হিদল জোড়া দিয়েও খায়, হিদল
হিদল দিয়ে
হিদল জোড়া দিয়েও খায়। আর আমরা খাইতাম কি তাতে জানো সীমা, শুকনা মরিচ বাজ্যা ছোটবেলা আমরা দেখাইতাম শুকনা মরিচ বাজ্যা, পরে তোমার ওই যে ইয়ে দিয়া ওই সর্ষের তেল দিয়ে খাইতাম, বুঝছো?
হিদল। হ্যাঁ, খায়, অহনো তো খায়, অহনো খায়। সেদিন কিছু ব্যবস্থা দিছি, শুকনো মরিচ ভাজা আর উপরে দিয়ে সরষের তেল দিয়ে
হুম, হ্যাঁ, আবার আবার পেঁয়াজটারে বাজতো না, কাঁচা পেঁয়াজ কইলা দিত এরকম আর কি।
সিদ্ধ করে দিই।
হ্যাঁ হ্যাঁ
অত কড়া ভাজবে না, লাল লাল করে ভাজলে ভর্তাটা সুন্দর। খুদের মধ্যে পেঁয়াজ লাগে, মরিচ লাগে বেশি, ভর্তা সর্তা করলে পেঁয়াজ মরিচ লাগে বেশি। এটা খাওয়ার তেল দেওয়া যায় বেশি, পেঁয়াজ দেওয়া যায় বেশি।
হ্যাঁ,
পন্ডেলে হচ্ছে তোর এসে
আমাদের অনুষ্ঠান অজিত লাল আয় পড়ছে। হ্যাঁ, ঘুমে
আয় মুখটা খাই
হ্যাঁ না এটা কয় না,
ম্যাডাম রে কইতে তাই এই ম্যাডামের বাচ্চা মারো করে।
না এটা কয় না, পচা কথা বাবা। হ্যাঁ, আমরা ঈশা হগলে উঠছে ঘুমের থেকে। বাহ,
শরীর ভালো না,
মুখটা ধুয়ে গো মা।
সারা রাত হচ্ছে নাচতো উঠছে আবার ঘুরতে রেখে দিল।
তেল দিতে তেল দাও, তেল তেল দাও,
পূজা দেওয়া হয় না, এনতে যাওয়ার পরের থেকে কালী পূজা দেখছেন।
কিছু নেই, কিছু নেই, কিছু নেই,
আমি ভাবছিলাম এই চতুর্থ লেগে থাকবো কি বস্তা যদি একটু করি তো ওই বুঝি ভাই মানুষ তো অন্তরা ফেলে হয়ে গিয়ে ফুড ডিটেল লবণ পরিমাণ মতো দিয়ে দিতেছি, হলুদ, কাঁচা মরিচ দিয়ে দিতেছি।
কিছু নেই।
এটা কামি হলো একটু হরে লারুম লাগে খালি।
আমি লাগাতে আমি এবার দিলাম না, আমি বেছে নিয়েছি।
লাড়াটা একটু হবে না, লাড়াটা
<laughs> লাড়াটা
আমার হাতে নরম হয়ে গেছে। জলে ভিজে দিতে নরম হয়ে
মা মুচা আগুন।
হ্যাঁ,
নো মুচা।
একটু পরিমাণ মতো জল দেওয়ার লাগতেছে আর কি।
দুইরা।
হ্যাঁ,
একবার দুই দিন শান্তিতে থাকছিল।
সূর্য উঠে পড়ছে আমরা ইন্দা দুই দিন পরে। সীমা ইন্দা পেঁয়াজ মরিচ বাড়তাছে আর মা এদিকে লাড়া দিতেছে আর কি।
দশ বিশ মিনিটের মতো সময় লাগে এটা মিহিন করতে গেলে, কষ্ট করুন লাগে।
মিন করলে তো ভর্তাটা খাইতে স্বাদ লাগে।
হ্যাঁ।
এটা হচ্ছে গরুর সাড়ি আর কি। আগের দিনে তো আপনার বাঁশের ছড়ি আছেন, তো বাঁশ দিয়ে বানাইতো, ওখানে হয়েছে বার্মিস আর কি। তো এটা গরুর নিচে তৈলে গরু আরাম পায়। এরপরে জায়গাটা যে জায়গাটা তো এই জায়গাটার মধ্যে আপনার সেনা লেদাটা কম ভরে আর কি, এটার উপরে দিয়ে যা যায়।
মায়ের মায়ের
ভর্তাটা এখানে মিহিন হয়েছে, হয়ে গেছে আর কি ভর্তা। যে সকালবেলা উঠতেই বসিলে বাইরে নি না, তো মুটে খাইয়া পরে বাবা হরাত বইবা। স্কুল তো শুক্রবারে বন্ধ হইতা হে, ফোরন লাগতো না লাগিন, ফোরন লাগবে তো।
না, শনিবারও শনিবারও শনিবারে। আগে আমরা খালি শুক্রবার লাগাতাছি, এখন খালি না দুই দিন শনিবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই খুদটা আপনার একটু পরে পরে লাগাতে লাগে, নাইলে আবার নিচে দিয়ে লাগিয়ে ওরে আর কি, নিচে দিয়ে লাগিয়ে গেলে সমস্যা। তো সীমার বাড়া শেষ, মাও তো দুইবার দিছে, তখন সীমা করতেছে তা আমি দিই। এটা বারবার গরম তো চুলাটা, বারবার ধরাটা মার লাগে, একটু কষ্টকর হয়ে যায়। যে আমাকে বাড়িতে আইসে দেখি একটু তোমারে, দেখি একটু, দেখি গুসা করছো ও ম্যাডাম।
কাল ছেলে গেছে ঈশার সাথে।
ওই যায় না
ঈশার খুঁজে, ঈশা এখানে আসো। ঈশার বান্ধবী আইছে, ঈশারে খুঁজছে।
তোকে দেখাইবো শালা।
বৃষ্টি হতেছে নাকি তা?
না না আর একটু জোর করবো নাকি, মারে দেখাও।
হইতেছে হইতেছে
টিভি দিয়ে টিভি দিয়ে গিয়ে দেখো।
হইতেছে, রোদ উঠতেছে তো, নরম নরম বস্তা দিয়ে ফেলে।
না অনেক পড়াশোনা করবা, অনেক রাজলক্ষ্মীর দ্বারা যাওয়ানোর সময় নাই।
তখন না বারোটার সময় একটা সময়।
আমরা বড় ভাইসা প্রাকৃতিক দৃশ্য দেখতেছে আর দাঁত মাজতেছে। বড় ভাইসার দাঁত তিনটা পড়ে আছে, বাহি সাতাইশ ইয়াটা আছে আর কি, আঠাইশটা আছে। তো দাদা ভাই দিদি ভাইরা আপনার মুইটা হয়ে গেছে, এখন আস্তে আস্তে খাওয়া শুরু হইব আর কি। তো আপনারা আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। এই যে মুইটা বানাইতে পারা দেরি লাগে।
তো দাদা ভাই দিদি ভাইরা সবাই মিলে একসাথে বসে কত আনন্দ লাগতেছে দেখছেন, মনে হইতেছে যে
পেঁয়াজ মরিচের ভর্তা কেমন জানি লাগে,
না বালাই লাগবো।
মজা লাগে। ভালো লাগে না?
হ্যাঁ মজা হয়েছে না? ও
গরম ভাতের সাথে আরো ভালো লাগবে, সাদা ভাতের সাথে। রান্নাতে পেঁয়াজ মরিচের ভর্তা খাইছো,
ভালো লাগে।
ভালো লাগে না? খাই খালি পেঁয়াজ আর মরিচ বাইর দিয়ে হয়ে ভর্তা।
হ্যাঁ
শীতল বাম বয় শীতল মিতল নাই গিয়া না, এই যে দিনে আসিন তো
মা এই তো লেদিন আনছি, তোমার মনও নাই এইটা কও।
না, শীতল আসাতে হেই কিন্তু শীতল দিয়ে করছি না, মন এসে গেছে পেঁয়াজ মরিচ দিয়ে খাইতাম।
আচ্ছা আচ্ছা এইটা কও।
ইয়রা যে খায় মুসলমানরা, এরা শুকনা মরিচ পেঁয়াজ ইয়ে করে
হ্যাঁ আস্তে আস্তে বাইটে লাই।
ভর্তা
হ্যাঁ, কাঁচা মরিচ ভর্তাটা খায় বেশি ভালো।
ভর্তা
হ্যাঁ, আমার শীতল পিঠা দিয়া, হ্যাঁ
ভর্তা
হ্যাঁ সকালে সবাই সকালে সকালে সবাই মিলে খাওয়ানোর মজাই তো আলাদা না সীমা?
হালকা হালকা নরম নরম হচ্ছে, খাইতে ভালো লাগছে। হ্যাঁ,
এটা কত আনন্দ লাগতেছে।
পিকনিক হইতেছে।
হ্যাঁ পিকনিক।
বাবা তুমি ভর্তা দেখাইতেছো?
হুম অর্ক বাবুও খাইতেছে, <laughs> জল খাইতেছে একটু করে করে।
হম, জল জাল লাগতেছে।
ও ভর্তা লইছে না
দিছি একটু একটু পরে। বাবা এটা না, না খাওয়া নষ্ট করিস নাকি?
হ্যাঁ এটা করে না, এটা করে না, এটা করে না। এটা এই যে কোন তো এটি মূলত তোমার এই মিলের তো,
মিলের
যার হয়েছে তারপরে ভিতরে ভিতরে আছে
এটা হালকা পাতলা সাদা সাদা তাহে।
তাই
সাদা সাদা তাহে তাই
এটা ধান রাস্তার ধান ফুয়ায় মাডো ফুয়ায় ভাতের মতো তাই।
হ্যাঁ হ্যাঁ সবচেয়ে বালা কোনটি জানো সীমা?
আর গৃহস্থ গৃহস্থ তো
গৃহস্থ বাড়ির সবচেয়ে বালা, গৃহস্থ বাড়ির ডি।
তো কি ভালো লাগে দেয়
এখন গৃহস্থ বাড়িটি তো তোমার মনে করো যে সবসময় পাওয়া যায় না, বুঝছো?
না,
গরু রেখা লাই, নাইলে বাইরে লেবে চালায় অনেকে বিশ্রাই বগা লাগিয়ে।
গরু ওলা বেশি তো খাইতে কি নেই গা।
হ্যাঁ হ্যাঁ
সেটা
আমরা কালকে দুদিন ধরে হইতেছে খুদ খুদের ভাত খেতে। একাদশী যায় না দুদিন কালকে খাই
হ্যাঁ,
লাউটা কাটছি না,
তো কালকেই করবা না?
এটা আমি তো কালকে একাদশী যেমন
হ্যাঁ
নিরামিষ রেন্দালে এমনি
হ্যাঁ, এটাই ভালো হইব। জালে ধরে আলছে।
জল গেছে রে।
খুশির দল, খুশির মুরগি।
ভাত রয়েছে না, ফোনা লাগতেছে, আমারও লাগছে দুই তিন।
হাতের দিতে হবে।
একবার লাগলো।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, কেমন লাগছে আমরা এই ছোট্ট পিকনিকের অনুষ্ঠানটা? পিকনিক বলতে সবাই মিলে খাইলাম, সকালে নাস্তা টাস্তা হয়ে গেল। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু দয়া করে কমেন্টে জানাইবেন। ভিডিওটা লম্বা করব না, আজকের মতোই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে রাত আটটার এক নতুন ভিডিওতে।